saluk_fuler_laj_nai, লিখেছেন রাজিয়া রহমান, পর্ব ৫। নিস্তব্ধ রাত। আফিয়া ফুপিয়ে কেঁদে চলেছে। আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে একটু পর পর। আফিফার কলিজা ছিঁড়ে যাবার মতো ব্যথা হচ্ছে। একে তো সে জহিরকে ভীষণ ভালোবাসে, তার উপর আজকে দেখতে আসা পাত্রকে আফিফার একটুও পছন্দ হয়নি। কেমন কেমন যেন লেগেছে লোকটাকে, শেয়ালের মতো ধূর্ত যেন। এত দ্বিধাদ্বন্দ্ব নিয়ে কি একটা নতুন জীবন শুরু করা যায়? আফিফা তো এরকম চায়নি। জহির ভাইয়ের মতো শান্তশিষ্ট নরম মনের একজন মানুষকে চেয়েছে সে। যেই জহির ভাই ছোটবেলায় খেলার সময় মারামারি হলে চুপচাপ এক কোণে দাঁড়িয়ে থাকতো। সবাই যখন খেলতো জহির ভাই তখনও চুপ করে দাঁড়িয়ে থাকতো এক কোণে। ধ্রুব ভাই সবসময় তাকে টেনে খেলতে নিয়ে যেত। সেই মুহূর্তে জহির ভাই লাজুক ভঙ্গিতে হাসত। খাবার টেবিলে সবার হাজার আবদারের ভিড়ে জহির ভাই থাকতো নীরব। যাই দেওয়া হতো বিনা ব্যয়বাক্যে খেয়ে উঠে যেত। আফিফার মনে পড়ে আজ অবধি কোনোদিন জহির ভাই মুখ ফুটে কিছু খেতে চায়নি। হয়তো লজ্জা পেত ভীষণ। মামাদের বাসায় থাকছে এই চক্ষু লজ্জায় জহির ভাই কখনো কারো দিকে তাকিয়ে কথা বলেনি। আদনান ভাই সব সময় ধ্রুব ভাই জহির ভাইয়ের সাথে লেগে যেত ঝগড়া। আফিফা সবসময় দেখেছে ধ্রুব ভাইকে ঢাল হয়ে দাঁড়াতে জহির ভাইয়ের পাশে। মুখচোরা জহির ভাই কেমন বিনীত ভঙ্গিতে চুপ করে থাকত। আফিফার কিশোরী মন তো জহির ভাইয়ের এই লাজুকলতা, নীরবতা, মুচকি হাসি এসব দেখেই দ্রবীভূত হয়ে গেছে সেই কবে। ভালোবাসা কি অত হিসেব নিকেশ করে হয় নাকি? আফিফা রুমের দরজায় টোকা পড়ল। চোখ মুছে দরজা খুলতেই দেখে তার মা আদিবা বেগম দাঁড়িয়ে আছে। আফিফা জিজ্ঞেস করার আগেই তিনি বললেন, আজকে তোর সাথে ঘুমাবো। বিয়ে হয়ে গেলে তো মা মেয়ে আর একসাথে শুয়ে গল্প করার সুযোগ পাবো না, তাই চলে এলাম তোর রুমে। আফিফা হেসে উঠল। আফিফা জানে মায়ের ভয় আফিফা ভুলভাল কোনো কাণ্ড করে বসে কিনা তা নিয়ে, এজন্য পাহারা দিতে এসেছেন তিনি আফিফাকে। আদিবা বেগম মেয়ের হাত ধরতেই আফিফা কেঁদে উঠল। মেয়ের এই বুক ভাঙা কান্না দেখে আদিবা বেগমেরও বুক কেঁপে উঠল। ভুল করছেন না তো তিনি? মেয়েরকে একটা সুখী জীবন দিতেই তো এই সম্বন্ধে রাজি হয়েছেন। ছেলের অনেক টাকা পয়সা আছে, সব তো ঠিক আছে, তবে মেয়ের কান্নার এই কিসের রহস্য? কি করবেন কিছু বুঝতে পারছেন না। একবার কি জহিরকে বলে দেখবেন? জহির ছেলেটা তো খারাপ না, সব দিক দিয়ে ভালো, নিজেদের হাতের উপর বড় হওয়া ছেলে। পর মুহূর্তে মনে পড়ল নিজের কৃতকর্মের কথা। লিলি কি আফিফাকে ছেলের বউ করতে রাজি হবে? তিনি তো রাজি হননি। আদনান বিদেশ যেতেই তিনিও তো মত বদলে ফেলেছেন। আদিবা বেগমের মাথা কাজ করছে না। মেয়েকে নিয়ে শুয়ে পড়লেন। ঘুমাতে ঘুমাতে টের পেলেন মেয়ে অন্যদিকে ফিরে কান্না করছে। বোবা কান্নার ফলে কেঁপে উঠছে সারা শরীর তার।
জহির বসে আছে তার রুমের বারান্দায়। নিচতলায় মায়ের রুমের পরের রুমটাই জহিরের। বাইরে শুক্লপক্ষের চাঁদ উঠেছে, রূপলি আলোয় ভেসে যাচ্ছে চারদিক। জহিরের ভীষণ মন খারাপ লাগছে। এরকম একটা চাঁদনি রাত হলেই জহিরের মন খারাপ থাকে। জহিরের বাবা নাজিমুদ্দিন এরকম এক চাঁদনি রাতে ইহলোকের মায়া ত্যাগ করে চলে গেছেন পরকালে। স্পষ্ট মনে আছে জহিরের সব। জহিরের তখন 12 বছর বয়স, নয়নার 10 আর জাবির 6-7 বছরের। জহির সেদিনও জানালার পাশে বসে পড়ছিল। বিজ্ঞান বই নিয়ে পড়তে বসেছে জহির। সেই সময় শুনতে পেল বাবা নয়নাকে ব্যাকুল হয়ে ডাকছে। জহিরও ছুটে গেল। 3 দিন ধরেই তার জ্বর ছিল। নয়না দুই হাত বুকে চেপে ধরে রেখেছিলেন বাবা। জহির আর জাবির যেতেই জহিরকে বললেন, ভাই বোনেরে দেখে রাখো বাবা, আমার যদি কিছু হয়ে যায় মনে রাখো, তুমি সবার মাথার ছাতা হয়ে থাকুন লাগবো। তুমি রোদে পড়বা, বৃষ্টিতে ভিজবা, তবে মা আর ভাই বোনেরা যেন রোদ বৃষ্টি ছুঁতে না পারে, তাকেও যেন কষ্ট না হয়। আমার নয়না মার মাথার উপরে তোমার বটগাছের লাহন থাকন লাগবো বাবা। মরণের সময় পর্যন্ত মনে রাখো, আমার জীবনের সবচেয়ে আপন, আমার আদরের দুলালি, আমার কলিজার টুকরা তোমার বোন আসিল। তারে খুশি রাখতে পারলে মরণের পরেও আমার কোনো কষ্ট থাকবো না। নিজের অজান্তেই জহিরের দুই চোখ ভিজে গেল। কই সে তো পারল না বাবার কথা রাখতে। নিজের বোনের আহাজারি জহিরের কান নিজ কানে শুনেছে, পাগলের মতো হয়ে যেতে দেখেছে বোনকে। তবুও বড় মামির মনের পাথর গলেনি। অথচ সবাই জানতো আদনান আর নয়নার ভালোবাসার কথা এবং ওদের বিয়ে হবে, এটাও বড়রা সবাই ভেবে রেখেছিল। আদিয়া বেগম নিজেও তো এইসব নিয়ে কত হাসি তামাশা করতেন নয়নার সাথে। সব ভুলে গেলেন তিনি আদনান বিদেশের মাটিতে পা দেওয়ার সাথে সাথে। আজও জহিরের ভীষণ ব্যর্থ মনে হয় নিজেকে এই কথা মনে পড়লেই। রুমের খোলা বারান্দা দিয়ে কার প্রবেশ হয়েছে টের পেতেই জহির বারান্দা থেকে রুমে এলো। আফিফা দাঁড়িয়ে আছে রুমের মাঝখানে। আফিফাকে দেখে জহির কিছুটা অবাক হলো। সেসব বুঝতে না দিয়ে হেসে বলল, কী রে, তুই এত রাতে? কিছু লাগবে? কোনো সমস্যা হয়েছে কারো? আফিফা ছুটে এসে জহিরকে জড়িয়ে ধরলো। জহিরের বুকে মাথা গুজে কেঁদে উঠল। এক ঝটকায় জহির নিজেকে ছাড়িয়ে নিয়ে আফিফার থেকে দূরে সরে দাঁড়ালো। তারপর বলল, মাঝরাতে আমার রুমে এসে এসব কী করছিস তুই? পাগল হয়েছিস? বের হ আমার রুম থেকে। আফিফা ফ্লোরে বসে পড়ে বলল, কেন জহির ভাই, কেন তাড়িয়ে দিচ্ছ আমাকে? আমার কি দোষ বলো? একবার আমাকে ভালোবাসলে কি ক্ষতি হয় তোমার? আমি ভিখারির মতো তোমার কাছে একটু ভালোবাসা ভিক্ষা চাই জহির ভাই। জহির কঠোর স্বরে বলল, দেখ আফিফা, আমার এই ব্যাপারে কখনো কোনো আগ্রহ ছিল না, তোকে আমি কখনো সেভাবে দেখিনি। তাছাড়া আমারও তো মন আছে, আমার মনও তো তোকে চাইতে হবে। আমার মন এরকম কিছুই চায় না। তুই আমার মামাতো বোন আছিস, সেটাই থাক। আমার ব্যাপারটা একবার বুঝতে চেষ্টা কর। আমার মনের বিরুদ্ধে তো আমি তোকে ভালোবাসতে পারি না। আফিফা এগিয়ে যেতে নিল জহিরের দিকে। জহির আরও দুই পা পিছিয়ে গিয়ে বলল, খবরদার আফিফা, কাছে আসবি না। এসব নিয়ে যদি বাড়াবাড়ি করিস তোরা, তবে ভালো হবে না। তোর প্রতি আমার এক ফোঁটাও ইন্টারেস্ট নেই। আমি আমার এক ফ্রেন্ডকে ভালোবাসি। আশা করি এরপর আর তোর কথা বলার থাকবে না। যা আমার রুম থেকে, কেউ দেখলে ব্যাপারটা খারাপ দেখাবে।
আফিফা কেঁদে বলল, যাব না, আমি এখানেই থাকবো, এই ফ্লোরে মাথা ঠুকে মরে যাব। রুমের বাইরে দাঁড়িয়ে আদিবা বেগম সব শুনলেন। মেয়েকে বিছানা ছাড়তে দেখে তিনি পিছু নিয়েছেন। মেয়েকে বাধা দেননি তিনি। রুমে এসে আফিফার হাত ধরে ফ্লোর থেকে টেনে তুললেন। বিনা বাক্য ব্যয়ে আফিফা মায়ের সাথে চলে গেল। ব্যাগ গুছিয়ে নিল জহির সেই মুহূর্তেই। বাড়িতে থাকলে আফিফা কখন কোন পাগলামি করে বসে কে জানে, এর চেয়ে ভালো হবে চলে যাবে হোস্টেলে। ফজর নামাজের পরেই জহির মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেল। যাবার আগে নয়না একবার বলল, একবার ভেবে দেখ আফিফাকে নিয়ে ভাই। জহির হেসে বলল, মনের থেকে তো একটা ফিলিংস থাকতে হবে নয়না, সেটা আমার নেই আফিফার জন্য। বড় মামির উপর রাগ হচ্ছে পরের ব্যাপার, জোর করে কি কিছু হয়? সকালবেলা শালুক মুখ অন্ধকার করে ব্যাগ গুছিয়ে নিল স্কুলে যাওয়ার জন্য। কিছুক্ষণ মা বাবার সাথে ঘ্যান ঘ্যান করে আফিফা শ্বশুরবাড়ি দেখতে যাবার জন্য সবার সাথে। বাবা যেই একটু নরম হলো সম্মতি দিতে যাবেন, সেই মুহূর্তে জমের মতো হাজির হলো ধ্রুবভাই। কড়া গলায় শালুককে জিজ্ঞেস করলো, লাস্ট কবে স্কুলে গিয়েছিস? শালুক জবাব দিতে পারলো না, স্কুলে টানা কয়েকদিন ধরে যাওয়া হয় না। ফয়েজ আহমেদ সেই কথা শুনতেই বললেন, না না, তোর সামনে এক্সাম, এখন স্কুলে যেতে হবে, তোর ওখানে যাওয়া চলবে না, বিয়ে হলে যাওয়ার অনেক সুযোগ হবে, এখন তুই যা, স্কুলে যা। সেই থেকে শালুকের মন খারাপ। শালুক স্কুলে যাবার সময় দেখল আশা একটি হিজাব পরে আছে। ধবধবে সাদা ফর্সা আশার গায়ের রং। বাবা আমেরিকান হওয়ায় আশা বাবার গায়ের রং পেয়েছে, তেমনই লাল চোখ, দেখলেই বোঝা যায় তাকে খাঁটি বিদেশি নেই। আশাকে দেখে মুখ বাঁকিয়ে শালুক চলে গেল। একটা জাম কালারের হিজাবে আশাকে ভীষণ সুন্দর লাগছে। আদনান আশাকে দেখে অবাক হলো। আশার এই লুকটা আদনানের অজানা। আশা হাসতে হাসতে বলল, জানো ধ্রুব কাল রাতে আমাদের সবার জন্য গিফট এনেছে, আমার তো খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি হিজাব ট্রাই করেছি, শাপলা আমাকে পরিয়ে দিয়েছে, সুন্দর লাগছে না? আদনান মুগ্ধ হয়ে তাকিয়ে রইল, তারপর বলল, তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে আশা। আশা মুচকি এসে বলল, তুমি তো কখনোই আমাকে কিছু গিফট দাও না, আমেরিকা থাকতেও দাওনি কখনো, দেশেও দাওনি, অথচ ধ্রুব কি সুন্দর সবার সাথে আমার জন্য মনে করে গিফট এনেছে। Thank you Dhruba. Dhruba বসে বসে পাউরুটিতে জেলি মাখিয়ে খাচ্ছিল। আশার দিকে তাকিয়ে মুচকি এসে welcome বলে আবারও খাবারে মনোযোগ দিল। আদনানের মুড অফ হয়ে গেল হঠাৎ করেই। আশা কি ধ্রুবর প্রতি ইমপ্রেস হয়ে যাচ্ছে? ধ্রুব কি আশাকে ইমপ্রেস করার একটি সূক্ষ্ম চাল চালছে নাকি? সোনার হরিণ হাতছাড়া হয়ে যাবে না তো ধ্রুবর জন্য? তিক্ততায় ভরে গেল আদনানের মন। আশার সামনে বারবার নিজের ইমেজ খারাপ হয়ে যাচ্ছে। কিছু একটা করতেই হবে আদনানকে। ভেবে নিয়ে আদনান ঠিক করলো আশাকে একা পেতে হবে, একা টাইম স্পেন্ড করে আশার মন অন্যদিকে ডাইভার্ট করতে হবে। একটা কাপে চা ঢালতে ঢালতে আদনান বলল, দারুণ একটা মুভি দেখবো আশা, তাড়াতাড়ি খেয়ে নাও, দুজন মিলে পুরো মুভি এনজয় করবো। আশা বলল, না চলো ঘুরে আসি বাহির থেকে। আদনান বিরক্ত হলো, বাইরে গেলে কি আশাকে একান্তভাবে পাওয়া যাবে? গাধি মেয়ে ওর প্ল্যান বানচাল করতে চাচ্ছে। আদনান মুখে হাসি ফুটিয়ে বলল, আজকে না আশা, আমার হাঁটুতে একটু ব্যথা করছে, হাঁটতে পারবো না আমি। ধ্রুব বের হয়ে যেতেই আশা জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ ধ্রুব? বাইরে যাচ্ছি, একটু ঘুরে আসি, ধ্রুব জবাব দিল। আশা চা শেষ না করে দাঁড়িয়ে আদনানকে বলল, তুমি তাহলে রেস্ট নাও, মুভি এনজয় করো, তুমি তো হাঁটতে পারবে না, আমি ধ্রুবর সাথে ঘুরে আসি।
ধ্রুব বের হয়েছে শালুকের স্কুলে যাবার উদ্দেশ্যে। স্কুলের টিচারদের সাথে দেখা করবে আর সেই সাথে শালুককে একটু কড়াকড়ি দেওয়ার জন্য বলে আসবে। আশাকে ধ্রুব বলল, আমার তো একটু কাজ আছে আশা, আমাদের স্কুলে যেতে হবে, অনেক দিন হলো স্যারদের সাথে দেখা করি না। আশা আগ্রহী হয়ে বলল, আমার কোনো সমস্যা নেই, আমি ইন্টারেস্টেড তোমাদের স্কুল দেখতে। আদনানের কাছে তোমাদের স্কুলের অনেক গল্প শুনেছি, তোমরা সবাই নাকি অনেক ব্রিলিয়ান্ট ছিলে। আদনান কিছু বলার আগে আশা বের হয়ে গেল ধ্রুবর সাথে। চাইলেও আদনান যেতে পারলো না, গেলে তার মিথ্যে ধরা পড়ে যাবে যে। একটা খয়েরি রঙের টি শার্ট আর ট্রাউজার পরে ধ্রুব হাঁটতে লাগলো। আশা কিছুটা পেছন থেকে ধ্রুবকে লক্ষ্য করছে। ধ্রুবর চলাফেরা, কথাবার্তা সব কিছুতেই কেমন একটা পুরুষালী ভাব আছে। সেই তুলনায় আদনানকে আশার ন্যাকা মনে হয়। পুরুষ মানুষ হবে সিংহের ন্যায়, সারাক্ষণ কেন সে বিড়ালের মতো চলবে? আদনানকে ব্যাপারটা বলেও আশা বুঝাতে পারেনি। আশা থমকে দাঁড়ালো হঠাৎ করে। সে কি ধ্রুবর উপর দুর্বল হয়ে যাচ্ছে? এরকম তো কত ছেলেকে আশা দেখেছে। আশার তো এরকম কতগুলো বয়ফ্রেন্ড আছে আমেরিকায়, কই তাদের সাথে কারো প্রতি তো আশার এভাবে ইমপ্রেস হয়নি। তবে ধ্রুবকে নিয়ে আশা ভাবছে কেন? ধ্রুব সব কিছু আশার এত ভালো লাগছে কেন? শেষ ক্লাসের স্যার এসে শালুককে বলল, ধ্রুব এসেছে আজ স্কুলে, ছেলেটা ভীষণ ট্যালেন্ট। তোমার ফ্যামিলির সবাই তো আমাদের হাতেই মানুষ, সবাই তো মেধাবী শালুক, তুমি এমন কেন পড়ালেখায়? ধ্রুব হেড স্যার সহ আমরা যতজন তোমার ক্লাস নেই সবাইকে বিশেষভাবে বলে গেছে তোমাকে যাতে একটু কড়াকড়ি দেওয়া হয় পড়াশোনার জন্য। শালুক দাঁত কিরমিরিয়ে মনে মনে বলল, তোর মাথায় 100 টাকা হাগু মতো করুক তার ছিঁড়া ধ্রুব, আজকে যদি তোকে একটা কঠিন শাস্তি না দিছি তবে দেখিস। বিকেলে শালুকের টিচার এলো শালুককে পড়াতে। শালুকের মনে হলো কেউ যেন ওর কলিজাটা কেটে ফালাফালা করে দিচ্ছে। শালুকের রুমে গিয়ে ধ্রুব পলককে বসতে বলল। তারপর শালুক ভোতা মুখ করে নিজের চেয়ার টেনে পড়তে বসলো। পলক কুশলাদি জিজ্ঞেস করে বলল, তোমার সিলেবাস দাও আমাকে, সিলেবাসে কতটুকু শেষ করেছো তুমি সেটা আগে দেখাও। শালুক সিলেবাস বের করে দিল। ঝকঝকে তকতকে সিলেবাস দেখে পলক শালুকের দিকে তাকালো। তারপর বলল, সিলেবাস তো একেবারে নতুন দেখছি, মনে হচ্ছে আজকেই ছাপা হয়েছে। তুমি কি এর আগে কখনো সিলেবাস ছুঁয়েও দেখোনি? শালুক বিরক্ত হয়ে বলল, এসব ছোঁয়াছুঁয়ির মধ্যে শালুক নেই বুঝলেন স্যার। সিলেবাস ধরে কী করবো আমি? আমি আজীবন এদিক সেদিক তাকিয়ে এক্সাম দিয়ে পাশ করে এসেছি, এসব মেহনত করা আমার পক্ষে সম্ভব না। পলক হতভম্ব হয়ে হলো শালুকের এরকম জবাব শুনে। শালুক ষড়যন্ত্রের ভঙ্গিতে এগিয়ে গিয়ে বলল, আপনার সাথে একটা ডিল করি স্যার, যেই 1 ঘন্টা আপনি আমাকে পড়ানোর কথা সে 1 ঘন্টা আপনি এসে আপনার মতো সময় কাটাবেন, ফোন টেপেন, চ্যাটিং করেন, কানে হেডফোন লাগিয়ে গান শোনেন, কোনো সমস্যা নেই। আমিও আমার মতো বসে খাতায় আঁকিবুকি করি, আপনিও শান্তি, আপনারও শান্তি, আমারও শান্তি, কেউ জানবে না কিছু। আমি এমনিতেই পরীক্ষায় খারাপ করব, এটা আমার বাসার সবাই জানে। আমাদের ছোট্ট যে নিধি আছে সেও জানে, মতির মা আছে না, সেও আমাকে নিয়ে ভবিষ্যৎবাণী করে রেখেছে। তাই আপনার বদনাম হবার কোনো চান্স নাই। মাস শেষে আপনি বেতন পেয়ে যাবেন, এরকম সুযোগ কি আর আসবে স্যার?
এরকম অপরচুনিটি আপনাকে আর কেউ দিবে না, বলেন রাজি নাকি? পলক ঘামতে শুরু করলো শালুকের কথা শুনে। এরকম স্টুডেন্ট কেউ কখনো পেয়েছে কি না পলকের জানা নেই। অলস বিকেলটা কেমন খাপছাড়া লাগছে আজকে। রোদ পড়ে গেছে, সন্ধ্যা নেমে আসবে ধরনীর বুকে। পলক চলে গেছে 20 মিনিট আগে। আস্তে আস্তে চারদিক অন্ধকার হয়ে আসছে। শালুক বসে আছে নিজের রুমে। কিচ্ছু ভালো লাগছে না তার। পড়ালেখা ব্যাপারটা তো জটিল কেন শালুক ভেবে পায় না। কি হতো লেখাপড়া মুক্ত পৃথিবী হলে? শালুক তখন মুক্ত পাখির মতো উড়ে বেড়াতো। ধ্রুব এসে বিছানায় পা তুলে বসলো। তারপর শালুককে জিজ্ঞেস করলো, কী সমস্যা তোর? বিজনেসম্যান হয়ে গেছিস? ডিল করা শিখেছিস? সাহস কত তোর টিচারের সাথে ডিল করিস না পড়ার ব্যাপারে? শালুক বিরস বদনে ধ্রুবর দিকে তাকিয়ে বলল, তোমার মনে রাখা উচিত পৃথিবীতে সবাই সব কিছুর জন্য আসে না। আমি এসেছি অন্য কাজে। খাবো, ঘুরবো, উড়বো, বিয়ে করব, সংসার করব, বাচ্চা সামলাবো। এসব পড়ালেখা করার সময় নষ্ট করার মানে হয়? ধ্রুব কটমট করে তাকালো শালুর দিকে। শালুকের ভীষণ ভয় লাগলো, তবু চেহারাতে don't care ভাব ফুটিয়ে বসে রইল। ধ্রুব একটু ভেবে মুচকি হেসে বলল, ঠিক বলেছিস, তোর পড়ালেখার পেছনে অযথা এত টাকা নষ্ট করার কোনো মানে হয় না। শোন, আমি চাচাকে বলে দিচ্ছি আফিফার বিয়ের পরেই তোর বিয়ের ব্যবস্থা করতে। আমার জানাশোনা ভালো পাত্র আছে, আমার এক বন্ধুর বড় ভাইয়ের শুটকির ব্যবসা আছে, বেশ অবস্থাপন্ন লোক ওরা। শালুক না কুচকে বলে, কি বললে তুমি, শুটকি? ওয়াক! ধ্রুব সরল মুখে বলল, ওয়াক করছিস তুই? তুই জানিস কক্সবাজার ওনার দুটো শুটকির আড়ত আছে, কত টাকা পয়সাওয়ালা মানুষ ভেবেছিস? ধর কক্সবাজারে থাকতে পারবি তুই, সেই সুবাদে আমরাও যখন তখন ঘুরতে যেতে পারবো, হোটেল ভাড়া লাগবে না আমাদের। আচ্ছা এক কাজ করি, আমি চাচা চাচির সাথে কথা বলি এই ব্যাপারে। ওদেরও তেমন কোনো ডিমান্ড নেই, শুধু একটা হাঁপাগোবা বলদ টাইপের মেয়ে চাই। এক্ষেত্রে তোর চাইতে পারফেক্ট আর কাউকে পাবো বলে মনে হয় না। শালুকের বুক ফেটে কান্না এলো। শুটকি শালুকের দুই চোখের বিষ। বাসায় শুটকি রান্না হলে শালুক সেদিন নিচতলায় খেতেও যায় না গন্ধের ভয়ে। অথচ সেখানে নাকি তার বিয়ের কথা বলছে এরকম একটা শুটকির ব্যবসায়ীর সাথে। এই লোকের শরীর থেকে সবসময় শুটকির গন্ধ বের হবে, পারফিউমের বদলে এই লোক শুটকি গায়ে ঘষবে। ভবিষ্যতে শালুকের বাচ্চারা হবে শুটকি প্রেমী। কল্পনা এটুকে দেখে শালুকের জ্ঞান হারাবার জোগাড়। শালুকের কাদো কাদো চেহারার দিকে তাকিয়ে ধ্রুবর ভীষণ মায়া হলো। ইচ্ছে হলো চিবুকে হাত রেখে একবার বলতে, আমি আছি তো বোকা ফুল, তোকে অন্য কোথাও যেতে দেব না, আমার মনের ফুলদানিতে সাজিয়ে রাখবো। ইচ্ছে হলেই সব কিছু করা যায় না। ধ্রুবও করতে পারল না, বরং হেরে গলায় চেঁচিয়ে চাচিকে ডাকতে গেল। শালুক তড়িঘড়ি করে লাফিয়ে উঠে ধ্রুবর মুখ চেপে ধরল। বিনীত ভঙ্গিতে বলল, না ধ্রুব ভাই, এই কাজ করো না, আমি ঠিকঠাক পড়বো। কিসের বিয়ে, কিসের সংসার, অনলি লেখাপড়া করবে শালুক। শালুকের জন্ম হয়েছে পড়ালেখা করার জন্য, পড়তে পড়তে শহীদ হয়ে গিয়ে গিনেস বুকে নাম লেখানোর জন্য শালুকের জন্ম। ধ্রুবর ভীষণ হাসি পেল শালুকের কথা শুনে। এই যে শালুক তার মুখে হাত চেপে ধরে আছে, ধ্রুবর ভীষণ ভালো লাগছে। বৃষ্টির অপেক্ষায় থাকা চাতক যেমন আনন্দিত হয় বৃষ্টির জল দেখে, ধ্রুবরও তেমন আনন্দ হচ্ছে। তবুও ধ্রুব শালুকের হাত সরিয়ে দিল।
তারপর বলল, আর কোনো দিন যেন এসব কথা না শুনি আমি পলকের থেকে। ধ্রুব চলে যেতেই শালুক মাথার হিজাব খুলে ফেলল। উপরের পাটির দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরে কিছুক্ষণ ভেবে একটা বুদ্ধি বের করলো। ধ্রুবকে টাইট দেওয়ার একটা দুষ্ট বুদ্ধি। সন্ধ্যাবেলায় চা খাবার সময় শালুক কিচেন থেকে এক পিরিচে করে কিছু চিনি নিয়ে এলো। তারপর ধ্রুবর বেডরুমে গিয়ে বিছানার চারদিকে ছিটিয়ে দিল। তৃতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করার মতো আনন্দ নিয়ে শালুক নিজের ঘরে গিয়ে ফিনান্স বই নিয়ে পড়তে বসলো। কিছুক্ষণ অর্থের সময় মূল্যের অঙ্ক করতে চেষ্টা করলো, কিন্তু কিছুতেই মাথায় এলো না সূত্র। একবার ভাবলো ধ্রুবকে ডাকবো, পরক্ষণেই সেই চিন্তা বাতিল করে দিল। যেই মানুষ তাকে তার জন্য শুটকি ব্যবসায়ী পাত্র পছন্দ করতে পারে, সে আর যাই হোক শালুকের শুভাকাঙ্ক্ষী কিছুতেই হতে পারে না। তার সাথে কিসের লেনা দেনা? সবাই মিলে নিচতলায় গোল হয়ে আফিফার বিয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য। আফিফার রুমে শাপলা, শালুক, আশা তিনজনই বসে আছে। গতরাতে ঘটনার পর থেকে আদিবা বেগম আফিফাকে একা রাখতে ভীষণ ভয় পাচ্ছেন। পাঁচ মেয়ে যদি বাড়ি ছেড়ে পালিয়ে যায় অথবা উল্টাপাল্টা কিছু করে বসে, এই ভয়। ছেলের বাড়িঘর সবার পছন্দ হয়েছে। সবাই মিলে সিদ্ধান্ত নিলেন ছেলেপক্ষকে জানাবে তাদের পছন্দের কথা। সবার মধ্যে শালুকের দাদা নিজে কল দিলেন চেয়ারম্যানকে। সব কথা শেষে সিদ্ধান্ত হলো আগামী শুক্রবার অর্থাৎ 2 দিন পরে পাত্রপক্ষ আসবে এঙ্গেজমেন্ট করতে, আর সেদিনই তারা বিয়ের তারিখ ফাইনাল করে যাবে। আদনান কিছুটা স্বস্তি পেল। আফিফাকে বিয়ে না দিয়ে নিজের বিয়ের কথা তুলতে পারছে না সে। এবার নিশ্চিন্ত হতে পারবে আফিফার বিয়ের পর। খালা খালুর সাথে কথা বলে 3-4 মাসের মধ্যে বিয়ের তারিখ ঠিক করে ফেলতে হবে। আশাকে নিয়ে আদনানের ভীষণ দুশ্চিন্তা হচ্ছে। আশাকে ভরসা করতে পারছে না আদনান। রাতে সবাই যখন খেতে বসলো তখনই বাসার সদর দরজায় নক করতে লাগলো কেউ একজন। মতির মা দরজা খুলে দিতেই ধুতি পাঞ্জাবি পরা এক লোক দাঁড়িয়ে আছে। বিনীত ভঙ্গিতে বলছে, ধ্রুববাবু কি বাড়িতে আছেন? একবার ডেকে দিবেন? মতির মা মুখ বেঁকিয়ে এসে বলল, ধ্রুব ভাইজানের কাছে একজন লোক আসছে, দেখা করতে চায় ভাইজানের লগে। খাওয়া রেখে ধ্রুব উঠে গেল। ধ্রুবর পিছন পিছন গেল হাসনা বেগম। হিন্দু লোকটাকে দেখেই ধ্রুব চমকে উঠল যেমন তেমন চমকালো হাসনা। এত বছর পর কেন এসেছে? ধ্রুব কিছু বলার আগেই লোকটা বলল, দীপালি মা বড়ই অসুস্থ বাবু, বারবার আপনার নাম নিচ্ছেন, আপনাকে একটু দেখতে যাচ্ছেন। ধ্রুব শান্ত স্বরে জিজ্ঞাসা করলো, দীপালি কে? আমি এই নামে কাউকে চিনি না। হাসনা পেছন থেকে ধ্রুবকে ধরে বললেন, এভাবে বলতে নেই ধ্রুব, যাই হোক জন্মদাত্রী মা তোর। ধ্রুবর ভীষণ রাগ হলো, চিৎকার করে বলল, নেই নেই নেই, কেউ নেই আমার, আমার মাও নেই, বাবাও নেই। এত বছর ধরে আমাকে যার প্রয়োজন হয়নি, আজকেও আমাকে তার লাগবে না। আমি এমন কোনো রোগের ওষুধ না যে আমাকে দেখলে অসুস্থ রোগী সুস্থ হয়ে উঠবে। ধ্রুব চিৎকার শুনে ডাইনিং টেবিলে বসা সবাই চমকে উঠল। এত রেগেছে কেন ধ্রুব? সবচেয়ে বেশি ভয় পেল শালুক। এরকম চিৎকার করে কথা বলে শালুকের ভীষণ কান্না পায়, ভয়ে হাত পা কাঁপতে থাকে। একে একে সবাই দরজার দিকে এগিয়ে গেল। সবাইকে ঠেলে সরিয়ে ধ্রুব রুমে চলে গেল, নিজের রুমে। ধ্রুবর বাবা সেলিম সাহেব এতক্ষণ তার বাবার রুমে বসেছিলেন। যেহেতু ধ্রুব তার মুখোমুখি হওয়া পছন্দ করে না, তাই তিনিও ছেলের সামনে পড়তে চান না। ছেলে বাড়িতে যেই কয়টা দিন আছে যাতে নিজের মতো করে থাকতে পারে, এই জন্যই তিনি নিজেই সরে সরে থাকেন।
ধ্রুবর চিৎকার শুনে তিনিও বের হয়ে এলেন। ধ্রুবকে উপরের দিকে যেতে দেখে এগিয়ে জিজ্ঞেস করলেন, কী হয়েছে? ধ্রুব এরকম চিৎকার করলো কেন? হাসনা বেগম সবটা বলতেই সেলিম সাহেবের মুখ শুকিয়ে গেল। অদূরে দাঁড়িয়ে থাকা ফরিদার দিকে তাকালো। ফরিদার চোখ দুটো কি ছলছল করছে অশ্রুতে, কে জানে, দূর থেকে তিনি বুঝতে পারলেন না তা। হাসনা বেগম গিয়ে ধ্রুবকে ডাকলেন। ধ্রুব দরজা খুলল কিছুটা সময় নিয়ে। মোটা পিলারের আড়াল থেকে শালুক তাকিয়ে রইল ধ্রুবর দিকে। ধ্রুব হাসনা বেগমের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর হুট করেই চাচিকে জড়িয়ে ধরে কেঁদে উঠল ছোট বাচ্চাদের মতো করে। সেদিনই শালুক প্রথম জানতে পারল ধ্রুব নামক লৌহ পদার্থের একটা মানুষের মতো মন আছে। ধ্রুব খুব দ্রুত নিজেকে সামলে নিল। ভেজা স্বরটাকে লুকাতে পারল না আর। অন্যদিকে ফিরে জিজ্ঞাসা করলো, কিছু বলবে চাচি? আর যাই বলো, আমাকে এক অনুরোধ করো না ওনাকে দেখতে যেতে। এই দুনিয়ায় বাবা মা থাকার পরেও তো অনেকেই অনাথ, আমিও তাদের দলের একজন। আমার কোনো পিছুটান নেই চাচি। হাসনা বেগম কোমল গলায় বলল, সে যে জন্ম দিয়েছে বাবা, পৃথিবীর মুখ দেখিয়েছে। ধ্রুবর রাগ হলো ভীষণ, চিৎকার করলো, কেন জন্ম দিলেন চাচি? আমি কি নিজেই থেকে এই দুনিয়া আসতে চেয়েছি? আমাকে কেন তারা এই দুনিয়ার আলো দেখালো? আর তারপর দুজনের যখন দুজনের প্রতি আগ্রহ ফুরিয়ে গেল, তখন দুজনেই বিচ্ছিন্ন হয়ে গেল। কেউ ভাবলো না আমার কথা। হাসনা বেগম কি জবাব দেবেন এই প্রশ্নের? দীপালি এ বাড়ি থেকে চলে গিয়েছে ধ্রুব যখন ক্লাস 5-এ পড়ে। ধ্রুব এখন অনার্স ফাইনাল ইয়ারে পড়ছে, কিছুদিন পর অনার্স কমপ্লিট হবে তার। এত বছর পর আজকে দীপালির মনে হলো ছেলের কথা। ধ্রুব নিজেকে সামলে নিতে বেশি একটা সময় নিল না। মুচকি হেসে চাচিকে বলল, আমি শুয়ে পড়ি চাচি, যাও তুমি, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি খুব ভালো আছি চাচি, যাও তো এখন। হাসনা বেগম যন্ত্রের মতো নিচে নেমে গেল। নিচতলায় সবাই বসে আছে হাসনা বেগমের অপেক্ষায়। হাসনা বেগমকে বিমর্ষ হয়ে আসতে দেখে সবাই বুঝলো ধ্রুবকে মানাতে পারেনি হাসনা বেগম। সেলিম সাহেব চোরের মতো করে মুখ করে বসে রইলেন। সমস্ত ব্যাপারে তিনি নিজেকে সবচেয়ে অপরাধী ভাবেন। আদিবা বেগম আপন মনে বলতে লাগলেন, কেন সেই সময় আবেগে পড়ে এরকম এক কাজ করলে মেজো ভাই? আমরা সবাই কত নিষেধ করলাম হিন্দু মুসলমানের বিয়ে না করতে, তারপর তবুও করলে। তারপর আর তাকে ধরে রাখতে পারলে না কেন? সে তো বহতা নদীর জলস্রোত ছিল। তোমার তো তার সাথে মেলামেশা করার সময় বোঝা উচিত ছিল সে কেমন মানুষ। তার পক্ষে কি হাতে পায়ে শিকল পরে সংসারী হওয়া সাজে? দেবীর মতো রূপ নিয়ে জন্ম নেওয়া মেয়ে তো আমাদের মতো হ্যাসেল ঠেলতে পারে না, আসেনি। সেলিম সাহেব ভীষণ রেগে গেলেন। আর আজ নিজেকে সামলে রাখতে পারলেন না। চিৎকার করবেন, দোষ কি আমার ছিল? ভাবি, তোমার সম্মানিত শ্বশুর কী কাণ্ড করেছেন? তার মুখে নাকি চুনকালি পড়ে গেছে আমি হিন্দু মেয়ে বিয়ে করায়। দীপালি কি তোমাদের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেনি ভাবি? এত বড় ঘরের মেয়ে হয়েও সে তো নিজেকে সবার মতো সাধারণ ভেবেছে। বাবা তার হাতের পানি খাবেন না, খাবার খাবেন না, তার ছায়া দেখলেও সরে যান। সে যত বাবা বাবার বলে আপন হতে চাইতো, বাবা তাকে ততই ঘৃণা করত। এই পৃথিবীকে কি কেউই এরকম বিয়ে করেনি? নুর ইসলাম সাহেব জবাব দিলেন, দিতে গিয়েও দিলেন না। ছেলে এখন উত্তেজিত আছে, এখন তিনি যৌক্তিক কথা বললেও সে বুঝবে না। এসব নিয়ে তিনি ভাবছেনও না, তিনি ভাবছেন শুধু নিজের নাতির কথা।
ছেলেটা এক বুক কষ্ট নিয়ে বেঁচে আছে। দোতলার টানা বারান্দায় দাঁড়িয়ে শালুক নিচের দিকে তাকিয়ে রইল। ধ্রুবর যত অপরাধ অন্যায় সব শালুক এক নিমিষে ভুলে যায় ধ্রুবর মন খারাপ দেখলে। শালুকের ইচ্ছে করছে যে কোনো মূল্যে ধ্রুবর মন ভালো করে দিতে। হঠাৎ করেই শালুকের মনে হলো ধ্রুবর বিছানায়ও চিনি ছিটিয়ে এসেছে রাগ করে, যাতে পিঁপড়া ওকে কামড়ায়। এখন যদি সত্যি পিঁপড়া কামড়ায় ধ্রুবকে? শালুকের কান্না পেলে ভীষণ। কেন তখন এই কাজ করেছে? এখন কি করবে? ধ্রুব কি দরজা খুলবে? শালুক ধ্রুব রুমের দরজা নক করলো। ধ্রুব ভেতর থেকে জিজ্ঞেস করলো, কি চাই? শালুক ভীত স্বতন্ত্র হয়ে বলল, মা পাঠিয়েছে আপনার বিছানা ঝেড়ে দিতে। ধ্রুব দরজা না খুলেই বলল, লাগবে না, ভাগ এখান থেকে, আমি এলোমেলো বিছানায় ঘুমাতে পছন্দ করি। শালুকের কান্না চলে এলো। চোখের জল মুছে শালুক আবারও ডাকলো। ধ্রুব আর জবাব দিল না। ভেতরে ধ্রুব ভেঙে চুরে চুরমার হয়ে যেতে লাগলো যন্ত্রণায়। এমন অদ্ভুত ভাগ্য কেন তার? কে দিবে এই জবাব?